Hello everyone, this is me Nilasha Nila and welcome to my another new vlog. Hello বলো, তোমারে দেখাইতেছি না, শুধু হ্যালো বলো। এটা হচ্ছে আমার ননদ আফসানা। ও এখন কি রান্না করবে তুমি?
জর্দা।
জর্দা রান্না করবে। তো চলো ওর জর্দা রেসিপিটা দেখে আসি।
এটা আধা ঘন্টা ভিজিয়ে, মানে ধুইয়া পরিষ্কার করে একদম ইয়া করছি, তারপর আধা ঘন্টা ভিজা রাখছি, তারপর ভিজানোর পর উঠে আবার আধা ঘন্টা রেখে দিছি।
ভিজিয়ে রাখছি। এই জন্য ঝরা ঝরা লাগতেছে। আচ্ছা ঠিক আছে, এখন কি করবা?
হ্যাঁ, এখন এগুলো পানিতে দেবো।
পানি কি আগে বলকাইতে হবে? ওই যে
হ্যাঁ হ্যাঁ, আগে পানি দিব। 7 থেকে 8 মিনিট এটা আমরা জাল করবো।
7 থেকে 8 মিনিট।
হ্যাঁ,
প্রথমে জর্দার রংটা একটু পরিমাণে দিয়া তারপর এটা বলকাবে, তারপর এগুলো দিব না?
হ্যাঁ,
ঠিক আছে, এবার চলো 7 থেকে 8 মিনিট। এটা এখন ঝরঝরা জোড়াইতে আনছি, তারপরে চিনির শিরাটা দিব যখন, তখন আবার দেখতে পারবেন। এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ আর কি দিছো?
দারচিনি
তেল, পানি, আস্তে আস্তে
আর
এগুলো দিয়ে তারপর একটু হবে, গরম হবে, তখন কি চিনি দিব না?
চিনি দিব।
চিনি দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এক বয়ম চিনি সব দিয়ে দিবা?
হ্যাঁ, দেখি আগে অল্প একটু রাইখা, পরে মিষ্টি যদি না হয় তারপরে দিয়ে দেবো আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলছো। দেখি কতটুকু আছে বয়মে, দেখি দেখি।
এই যে এতটুকু
ও এতটুকু আছে, আর লাগলে পরে দিয়ে দিও।
আরো লাগবে। হ্যাঁ, একটু লবণ দিয়ে দিই। লবণ
এই এক
নিচে আবার বন্ধ করে ক্যামেরা।
আমাদের বানানো খিচুড়ি খাইতেছে। এই বেগুন ভাজাটা না অনেক মজা হয়েছে, একটু বলো না কেমন হয়েছে? খাইছো না? জোরে বলো।
জোর করে খাইতেছে আল্লাহ।
জোর করে খাইতেছো?
হ্যাঁ
দাও আমারটা দিয়ে দাও, দাও।
হ্যাঁ, মজা হয়েছে, মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
আর এটা
এইটা টেস্ট করে দেখি। টেস্টটা বলতেছি। আন্তানা গোতাসু লিতারা আনসা হালরা আন্তানা লিতাসু লিতাসু কারারা
কি বলতেছে এগুলা? ঘরে ফালাও না, ঘরে অনেক কষ্ট করে মোছা দিছি। ইয়া মজা হয়েছে না?
আন্তানা গোতাসু লাতাসারা।
বাংলায় কথা বলো, বাংলায় কথা বলো।
এটা অনেক মজা হয়েছে, সেই সুস্বাদু খাবার।
এখন আফসানার কাছে যাই। আই কেমন হয়েছে? খাইতেছো না তুমি? এটা নাও, এটা অনেক মজা হয়েছে।
খাইছি, আমি আর খাবো না।
মজা হয়েছে না বলো? আমি রান্না করছি।
সেই নিবো পরে।
মাংস নাও। আমরা এই যে অনেক খাইতেছি, সত্যি বলতে আমার ননদ এগুলো সব রান্না করছে, এগুলো অনেক মজা হয়েছে। এটা অনেক মজা হয়েছে, মাংসটা অনেক মজা হয়েছে। আমি রান্না করলে হয়তো খাওয়া যেত না।
মিথ্যা কথা, তুমি রান্না করলেও খাওয়া যেত।
এই ভিডিওটা হচ্ছে ঈদের পরদিন। ঈদের পরদিন আমি কিছু রান্না করি নাই বাসায়। ঈদের দিনও কিছু রান্না করিনি। তখনও আমি পোলাও মাংস, তারপরে নুডলস, তারপরে চিকেন ফ্রাই, এগুলো আমার আম্মু রান্না করে আমাকে দিছে, সেগুলো আমি একটু পরেই দেখাচ্ছি। তো আমি আর আমার ননদ ঈদের পরদিন গিয়েছিলাম আমাদের বাসায়, গিয়ে দেখি যে এত সুন্দর একটা হোয়াইট কালার জবা ফুল ফুটছে গাছে, ওইটা ছিঁড়া তারপর আমি আমার ননদকে দিছি। দেন এই তো দেখো যে আমার আম্মু ঈদের দিন আমার জন্য কি কি দিছে, আমি হয়তো সব ভিডিও করি নাইকা, যতটুকু করছি ততটুকু এখানেই আছে।
কেন আমার দিছো না, আমাদের এবার দাও।
আচ্ছা, ওর
এই দুইটা সরায় রাখো তাহলে তো হয়।
করো, খাওয়াই দিন।
এই দুটো আমাদের জন্য সরায় রাখো।
এই কি লেখা খাওয়াই বুঝছো তো তুমি তো আবার খাচ্ছি না, কি হয় না যদি শুনে করে গেল না।
আমি এটা খাবেন এলা তোমাকে আজকে বলতে নিয়ে ফেলবে।
কেন হাত দিয়ে নাও, কেন হাত দিয়ে নাও, এটা হাত দিয়ে নাও, এটা হ্যাঁ ঠিক আছে।
তোরা কয়টা দিছে? আমরা মাত্র একটা খাইছি।
এটা তিনটা দিচ্ছি,
পাঁচটা পাঁচটা ও নিজেই বলতেছে।
আমরা টিপা দিব তোমার হাত পা, একটু দাও আমাদেরও।
নাও। আমাদের হাত পাতি করে
হ্যাঁ, রাত পাতি
দে, আমি ভালো করে নাও।
মাত্র একটা দিয়ে এখন আমার ইলা সব পড়ছে, ভালো লাগে না কিন্তু। ওই সব খাইতেছে। এই তো পাইলো,
বৃষ্টি পড়ে না
শেষ হয়ে গেছে তাই না? আহারে শেষ। ভালোই হয়েছে।
তো এখানে আমার ছোট বোন হচ্ছে আমার হাজব্যান্ডের হাত পা টিপে দিবে, তাই আমার হাজব্যান্ড সব ফুচকা ওকে নিয়ে দিচ্ছে, আমাদের একদম দিচ্ছিল না। তারপর আমরা এক পোলটা লুকায় রাখছিলাম, ওইটার থেকেও ইলাকে দিছে, এত শয়তান।
চিটিং হইতাছে তো, এটা চিটিং।
কি? আমি কি টিপ দিয়ে মারছি?
তুমি ঘুরাইতেছো কেন? এবার আমি মারবো, আমার 6 পড়বেই। 6।
চলবো না, চিটিং চলবো না তাইলে না বাদ,
ওই এমনি হইবো না।
না।
6।
এটা এখন চালু করছে।
এটা আমার 6 পড়ছে, ইয়ে সবার আগে আমার 6 পড়ছে 2।
দেন তারপর দিনই আমার দেবর আসে, দেবরদের দিয়ে আমি রান্না করাবো, সেটাই আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আমার দেবরদের মজার মজার রান্না এবং দুষ্টামি দেখে আসি।
ভাইয়া একটু এদিকে তাকান। আপনি কি করতেছেন? কোনো কাজ করবেন না?
না, এটা দেখতেছি।
দেন আমি কাইটা দেই। ভাইয়াকে জ্বালানোর জন্য জানেন কেন ও চশমা পরছে? আর সব জানলার জন্য আটকেছে কেন বলেন তো? বলেন।
গ্যাসটা যে বাইরে না যায়, মানে আমার চোখটা যে জ্বলে, এই কারণে এই জায়গায় আমি কাটতে জিনিসটা।
একদম ঠিক ধরছেন।
আমি তো বুঝতে পারছি। এই বেটা, চাপ।
আপনি ভাইজা নেবেন তাই না?
কেন শুন
ও আদা রসুন লাগবে?
কাম নেই গা।
আদা রসুন দিয়ে আসেন। কে বলছে কাজ নাই? অনেক কাজ আছে। ভাইয়া প্রথম এগুলো আরে ভাজবো, বুঝছেন? আমরা কিভাবে রান্না করছিলাম জানেন? ভাজা ছাড়া ভিডিওতে দেখতে পারবেন।
অবস্থা রান্না রাঁধছেন আপনারা? আমি তো অবস্থা রাঁধতে পারি না।
আমরা আন্দার একদম ভিআইপি রান্না আমরা ভিআইপি।
তাও অনেক মজা হয়েছে, আপনারা তাও খাইছেন।
কেন জানি উল্টে দিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়া নে কইতার ভিতরে কিছু।
ও তেল একটু দিইনি কারণ কি যদি একটু পানি
জ্বালা অন্তর
ভাইয়ার হাতে সব দেন, কচুন কই, কচুন দেন।
আরে নষ্ট
আমি লাগবো বাটা সব
খুচুন দেখতে।
আরে কোন তো
পানি আছে নি দেখতেছি কি
তেলের ভিতরে মাংস দিলে আওয়াজটা হয় কে?
কেন ওই যে ভাজা হইব তাই।
তেলের ভিতরে মাংস দিলে আছে কি লিখে, কারণ মাংসের ভিতরে পানি আছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটাই বলতে চাইছি।
কি জানি মিস্টেক আছে।
নাই কোন ক্যামেরা
এবারে লাগে লাগে
ভয় পাইতাছেন কেন?
আমি
আমি কি কি
এই ভাজা করে আবার করে দিতে হইব।
রক লেগে যাবো আমি জানি।
গাইস দেখেন, এটা হচ্ছে ডিজিটাল কাজের লোক। স্মাইল।
তুমি একটু নুন দিতে পারো, নুন দিলে তাতে তোমার তরকারি।
না না, এটা আপনি মিথ্যা কথা বলছেন, ভাইয়াই রাঁধছে, আপনি কিচ্ছু করেন না, আপনি শুধু আদা রসুনের বাটিটা নিয়ে দিছেন আর ফ্রিজে ঢুকায় রাখছেন।
হ্যাঁ
হ্যাঁ,
ভালো।
তা আপনি কি দেওয়ার না? আপনি কাজ করলে তো আপনার নামও দিতাম, এখন আপনি কাজ করেন নাই, কি নাম দিব আর? গাইস দেখেন, আমার দেবর ঠিকা দিতেছে, ঠিকা দিতে যা আমার আঙুলের অবস্থা এটা হয়েছে। এই যে হ্যাঁ করেন কে লেগা, দেখছেন কি হয়েছে? পুরা গেছে পুরা।
হ্যাঁ
ওই যে উপর দিয়ে পড়ে না গরম পানি, তখন পুইরা গেছে।
পাতিল লাগছিল নাকি?
না, গরম পানি পড়ছিল।
ফ্যান।
হ্যাঁ, ফ্যান পালায়েন না।
আর একটা দিছি অলরেডি, কতগুলো পানি পড়ছে, সব পানি এগুলা।
চলেন এবার থাম্বনেলের জন্য পিক তুলবো। ঘরটা কত সুন্দর লাগতেছে না?
ছাড়
আই আঙ্গুল খাট ভেঙে যে বসেন।
কাটতে ভেঙে দিব।
ও।
এই বাজার দেখেন।
তো আমাদের ঘরের বিছানা এবং আমার শাশুড়ি মায়েদের ঘরের বিছানা এগুলো সব আমি আমার এই দেবরকে দিয়ে করাইছি। তো একটু ময়লা ছিল নিচে, তো আমার অন্য দেবর আবার আইসা বলতেছে দেখ কি ঝাড়ু দিছস। তো আমিও দেখা বললাম কি এত ময়লা কেন।
আই কাজের বুয়া
দেন ভাইয়াদের রান্না শেষে আমি তাদের ওপিনিয়নটা জানতে চাইছি যে কেমন হয়েছে রান্না।
কই?
তারপরে আর কি তারা বললো যে অনেক মজা হয়েছে।
আই কেমন হয়েছে বলেন? ও আপনি তো রান্না করছেন, বলো কেমন হয়েছে?
বলো,
অনেক মজা।
আমি রান্না করলে তো জীবনও বলতা না।
মজার মজা বলবো না।
তো এখন হচ্ছে আমি ভাত খাবো। সত্যি বলতে ভাইয়ার মাংস রান্নাটা অনেক মজা ছিল, যে আমি তাকে জিজ্ঞাসা করতেছিলাম যে কি দিচ্ছেন এটার মধ্যে। একটা দুঃখজনক বিষয় হচ্ছে আমি যে মজাগুলো করেছিলাম ওগুলো ভিডিও করতে পারিনি, একদম ভিডিও করছিলাম, দুর্ভাগ্যবশত ওগুলো ডিলিট হয়ে গিয়েছিল। আমি আমার দেবরকে দিয়ে সব কাজ করাচ্ছিলাম এবং আমার দুই দেবরের মধ্যে যে বাড়াবাড়িগুলো হয়েছিল ওগুলো আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। I am so sorry, but next টাইমে অবশ্যই ভিডিও করে দেখাবো। আমি তাদেরকে দিয়ে সারাদিন আমি এত কাজ করাইছি, সো অবশ্যই তাদেরকে তো কিছু দিতে হয়, তাই না?
খাবার নিয়ে এসেছি, সরি আপনাদের জন্য খাবার নিয়ে এসেছি। ওফো, এই নেন, এটা আপনার,
1 টাকা দামের চকলেট, 2 টাকা দামের স্যান্ডেল।
এটা আপনার।
থাইল্যান্ড থেকে আইনা না মাত্র।
খুশি হয়েছেন? আগে বলেন খুশি হয়েছেন? আর আপনি? এই যে আপনি
অনেক বেশি
গুড।
কষ্ট করে 4 টাকা চকলেট।
সো আমার দেবর এখানে বলতেছিল যে আমরা 5 লাখ টাকার কাজ করছি, মাত্র 3 টাকার চকলেট দিয়ে বলতেছেন যে খুশি হয়েছেন।
5 লাখ টাকা।
এটা দাম বেশি না এটা দাম বেশি?
দেখি, এটা তো কম দামি। আচ্ছা ঠিক আছে, জায়গা দেখে আসি।
সো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের সময় সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে আমার ননদের হাতে আমি মেহেদি দিয়ে দিয়েছিলাম চাঁদ রাতে।